আচ্ছা, বাংলার মাঠে ঘাটে কৃষকের মুখে মুখে কিছু কথা আমরা প্রায়ই শুনি, তাই না? এগুলো কিন্তু শুধু সাধারণ প্রবাদ নয়, এর ভেতরে লুকিয়ে আছে হাজার হাজার বছরের জ্ঞান। মেঘ দেখে বৃষ্টির হিসাব বা কখন কোন ফসল বুনতে হবে, সব কিছু। তো আজ আমরা জানব এই অমর কথাগুলোর পেছনের সেই রহস্যময় নারীর গল্পটা। চলুন শুরু করা যাক।
এই লাইনটা দেখুন, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্যদেশ। শুনতে কি ভীষণ সহজ, তাই না? কিন্তু একবার ভেবে দেখুন এর পেছনের বিজ্ঞানটা। মাঘ মাসের শেষের বৃষ্টি যে রবিশস্যের জন্য কতটা দরকারি, সেই গভীর জ্ঞানটাই কিন্তু লুকিয়ে আছে এই ছোট্ট দুটো লাইনে। এটা শুধু একটা কথা নয়, এটা বাংলার কৃষি আর আবহাওয়ার একটা নিখুঁত পাঠ।
আর এই কথাগুলোকেই আমরা চিনি খনার বচন নামে। এগুলো ছিল এক সময়ের কৃষকদের ক্যালেন্ডার, তাদের আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার অ্যাপ। শত শত বছর ধরে এই বচনগুলোই আকাশের মেঘ চিনতে শিখিয়েছে, মাটি বুঝে ফসল বুনতে শিখিয়েছে। কি অসাধারণ একটা মেলবন্ধন, তাই না? সহজ ছন্দ আর প্রকৃতির গভীর পর্যবেক্ষণ। অবিশ্বাস্য হলেও সত্যি, এই কথাগুলো প্রায় ১৫০০ বছরেরও বেশি সময় ধরে টিকে আছে। ভাবা যায়, যখন কোনো বই ছিল না, ছাপাখানা ছিল না, তখনও এই জ্ঞান মানুষের মুখে মুখে বেঁচে ছিল। এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে, বাবার কাছ থেকে ছেলের কাছে, এভাবেই কিন্তু টিকে ছিল এই অমূল্য জ্ঞান ভাণ্ডার। তো এখান থেকেই আসল প্রশ্নটা আসে, এই যে এত জ্ঞান, এত কথা, এর পেছনের মানুষটি কে ছিলেন? কি তার পরিচয়? আসুন সেই রহস্যময় নারীর গল্পটাই আজ আমরা খুঁজে বের করি। খনার গল্পটা কিন্তু কোনো সাধারণ জীবনী নয়, এটা আমাদের লোক সংস্কৃতির একেবারে গভীরে গেঁথে থাকা একটা অধ্যায়। সময়ের সাথে সাথে হয়তো আসল মানুষটার পরিচয় কিছুটা ঝাপসা হয়ে গেছে, কিন্তু তার গল্পটা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মুখে মুখে ফিরেছে, একটা পৌরাণিক মর্যাদা পেয়েছে। গল্পের শুরুটা হয় লীলা নামের এক অসাধারণ নারীকে দিয়ে। দেখুন টাইমলাইনটা। সবকিছুর শুরু এক ভবিষ্যৎবাণী দিয়ে, যার কারণে সেই সময়ের বিখ্যাত জ্যোতিষী বরাহ তার নিজের ছেলে মিহিরকে একটা পাত্রে করে নদীতে ভাসিয়ে দেন। কিন্তু ভাগ্য দেখুন, সেই ছেলে গিয়ে পৌঁছায় বহুদূরে, শ্রীলঙ্কায়। আর সেখানেই সে রাজার আশ্রয়ে বড় হয় আর বিয়ে করে রাজারই অত্যন্ত জ্ঞানী মেয়ে লীলাকে। এরপর লীলা আর মিহির দুজনেই ঠিক করেন তারা সেই পুরনো ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করবেন। তারা ফিরে আসেন রাজা ধর্মকেতুর রাজসভায়। আর তাদের জ্ঞান আর দক্ষতায় সবাই এতটাই মুগ্ধ হয় যে তারা রাজ জ্যোতিষী হিসেবে নিযুক্ত হন। এখান থেকেই কিন্তু গল্পের মূল সংঘাতটা শুরু হয়।
এই স্লাইডটা দেখুন, এখানেই আমরা আসল পার্থক্যটা দেখতে পাই। রাজসভার বাকি জ্যোতিষীদের জ্ঞান ছিল খুব জটিল, সংরক্ষিত, শুধুমাত্র রাজার জন্য। আর অন্যদিকে লীলা কি চাইলেন? তিনি চাইলেন সেই জ্ঞানকে সাধারণ মানুষের জন্য, কৃষকদের জন্য সহজ আর উন্মুক্ত করে দিতে। বলতে পারেন, জ্ঞানকে সবার কাছে পৌঁছে দেওয়ার এক দারুণ প্রচেষ্টা ছিল এটা।
তিনি খুব ভালো করে বুঝেছিলেন যে ঋতু, মাটি আর ফসলের ওই জটিল হিসাবগুলো যদি সহজ ছন্দে বেঁধে দেওয়া যায়, তাহলে সাধারণ কৃষকরাও সেটা কাজে লাগাতে পারবে। তাই তিনি তার সব জ্ঞানকে ছোট ছোট ছড়ার মতো করে বলতে শুরু করলেন, যা মানুষের মনে খুব সহজে গেঁথে যেত।
কিন্তু লীলার এই জনপ্রিয়তা শাসক শ্রেণীর জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াল। বিশেষ করে তার শ্বশুর প্রধান রাজজ্যোতিষী বরাহ এই ব্যাপারটা একদমই সহজভাবে নিতে পারলেন না। তার মনে হল, জ্ঞান যদি এভাবে সাধারণ মানুষের হাতে চলে যায়, তাহলে তো তাদের ক্ষমতার মর্যাদা কমে যাবে।
আর সেই ঈর্ষা আর ক্ষমতার দম্ভ থেকেই জন্ম নিল এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। বরাহ চাইলেন লীলার কণ্ঠকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে হবে।
হ্যাঁ, আদেশ দেওয়া হলো তার জিহ্বা কেটে ফেলার। ভাবুন একবার, যে মুখ দিয়ে জ্ঞানের কথাগুলো ঝর্ণার মতো বেরিয়ে আসত, সেই মুখটাকেই চিরতরে বোবা করে দেওয়ার ষড়যন্ত্র করা হলো। আর এই নির্মম ঘটনার পরই লীলার নাম হয়ে যায় খনা। খনা শব্দের অর্থই হল বোবা বা মূক। কি আশ্চর্য দেখুন, যে শাস্তিটা দেওয়া হয়েছিল তার কণ্ঠ কেড়ে নেওয়ার জন্য, সেই শাস্তিটাই হয়ে গেল তার নতুন পরিচয়। কিন্তু প্রশ্নটা হল, একজন মানুষকে হয়তো শারীরিকভাবে চুপ করিয়ে দেওয়া যায়, কিন্তু তার জ্ঞানকে, তার ভাবনাকে কি সত্যিই শেষ করে দেওয়া যায়? খনার কণ্ঠ হয়তো রোধ করা গিয়েছিল, কিন্তু তার কথাগুলো হারায়নি। কেন জানেন? কারণ তার বচনগুলো ছিল খুব সহজ, ছন্দে ভরা আর ভীষণ বাস্তব। এগুলো মানুষের জীবনের সাথে, প্রকৃতির সাথে এমনভাবে মিশে গিয়েছিল যে মানুষ সেগুলোকে নিজেদের সম্পদ বলে গ্রহণ করেছিল।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াল? যে নির্মমতা খোনাকে চুপ করাতে চেয়েছিল, সেই নির্মমতাই আসলে তার কথাগুলোকে অমর করে দিয়ে গেল। খোনার শারীরিক অস্তিত্ব হয়তো হারিয়ে গেছে, কিন্তু তার জ্ঞান, তার বচনগুলো চিরজীবী হয়ে রইল।
খোনার এই গল্পটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। শক্তি দিয়ে হয়তো কণ্ঠ রোধ করা যায়, কিন্তু মানুষের ভালোর জন্য যে ভাবনা, যে জ্ঞান, তাকে কি আদৌ কোনোদিন পুরোপুরি নিশ্চিহ্ন করা সম্ভব? উত্তরটা হয়তো খোনার ওই অমর বচনগুলোর মধ্যেই লুকিয়ে আছে।